আজকে আমরা অল ইন্ডিয়া সুনাতুল জামাতের ডাকে এই সমাবেশটা করলাম আর আমাদের এই ডাকটা ছিল মূলত মুসলিম পার্সোনাল ল বোর্ডের পরামর্শ অনুযায়ী তো আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এই দাবি অকফের যে আইন ছিল ভালোই ছিল প্রায় চুয়াল্লিশটা জায়গায় সংশোধন আনা হয়েছে সব জায়গা নিয়ে আমাদের বক্তব্য নয় উল্লেখযোগ্য বেশ কিছু জায়গা আছে সেই জায়গাগুলো যদি কেন্দ্রীয় সরকার নতুন করে ভাবনা চিন্তা করে পুনর্বিবেচনা করেন এটাই আমাদের দাবি এবং সেই পাশাপাশি যেটা বলবো এই বিলটা এনে সংবিধানকে অগ্রাহ্য করা হয়েছে এবং এই বিলের মাধ্যমে মুসলিমদের যে অধিকার সাংবিধানিক অধিকার সেটা খর্ব করা হয়েছে সুতরাং সংবিধানের স্বার্থে আমি কেন্দ্রীয় সরকারকে বলবো তারা যেন এই বিলটাকে প্রত্যাহার করে যেমনটা ছিল তমনটাই থাক আর খুব সোজা বলতে হয় উনি বলছেন মুসলমানদের আমরা উন্নয়ন ঘটাতে চাইছি তো উন্নয়ন যদি ঘটাতে চান মুসলমানরা যদি না চান আপনার উন্নয়ন যদি মুসলমানরা না চান আপনি কেন জোর করে চাপিয়ে দেবেন সুতরাং সরকারের উচিত হলো এই বিলটাকে প্রত্যাহার করে নেওয়া ইতিমধ্যে আমরা দেখেছি যে মুর্শিদাবাদে তিনজন এই বিল প্রত্যাহারের দাবিতে তিনজন নিহত হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে কি বলবেন আহত নিহত হওয়ার এই খবরটা শুনে আমার অত্যন্ত মর্মাহত একটা আদর্শ এবং শান্তিপূর্ণ সংগ্রাম অত্যন্ত শক্তিশালী হয় যেটা আমরা অনেকে বুঝতে চাই না তো আমি আগে বলেছি আবারও বলছি যেভাবে হিন্দু মরুক আর মুসলিম মরুক সকলের যান প্রাণ একই সমান মূল্য রাখে সুতরাং মানুষের মরাটা কখনোই আমাদের কাম্য নয় যেটা ঘটে গেছে সেটা পাওয়া যাবে না তবে এটা সরজমিনে তদন্ত করে এর পিছনে যারা চক্রান্তকারী আছে তাদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক সে ব্যাপারে আমাদের কোনো কিছুই বলার থাকবে না এবং কোনো মুসলমান বলি হিন্দু বলি যারাই মুভমেন্ট আমরা করছি আমাদের মাথা অত্যন্ত শান্ত রাখতে হবে এবং সবসময় নেতৃত্বের পরামর্শ মেনে চলতে হবে এবং মাথা গরম করলে হবে না অন্যের প্রচনায় পা দিলে হবে না তাহলে এই রকম ঘটনার জন্য ভবিষ্যতে আমাদের দেখতে না হয় বাসের পতাকা খুলে নেওয়া কারোর গাড়ি ভাঙচুর করা মুর্শিদাবাদের যে দুর্ঘটনা এটা আমাদের সংগঠনকে আমাদের এই মুভমেন্টকে আরও দুর্বল করে দেয় এই জন্য যে বা যারাই এ কাজটা করেছে তাদের শাস্তির দাবি করছি আমি ইতিমধ্যে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে যে আর এস এর কিছু দাঙ্গাবাদরা পোস্ট করছে যে এই বিল কোনো রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে গেছে মানে আর রোখা যাবে না কিন্তু এই আন্দোলন করে কি রোখা যাবে না এতে তাদের কি বলার আছে এটা তো আসলে টাকাটা ছিল আমাদের পকেট থেকে আমাদের পকেটের টাকা যদি পকেটমার মেরে দেয় গাটা আমাদের জ্বালা করবে আর আর তো মিথ্যাবাদী একটা সংগঠন ষড়যন্ত্রকারী এবং দেশের সবচেয়ে বড় আতঙ্কবাদী সংগঠন হলো আর তো তারা এই সম্পত্তিগুলোকে নিয়ে হিন্দু দলিত আদিবাসীদের মাঝখানে এমনও প্রচার করেছে যেই সম্পত্তিগুলো তোমাদের কাছে বিতরণ করা হবে তার মানে এটাও পনেরো লাখ টাকার মতো আর একটা ঢবের চপ তো এরা এইভাবেই আর কি হিন্দুদেরকে বুঝিয়ে রাখছে আমি মুসলমান ভাইদেরকে বলছি প্রতিবেশী হিন্দুদেরকে বোঝান যেটা শুধু অকফের মামলা নয় এটা দেশের সংবিধান বাঁচে রাখার বাঁচিয়ে রাখার মামলা এটা দেশ বাঁচানোর মামলা তারা যেটা বলছে এটা আইন আর ফেরত হবে না তা যদি না হতো তাহলে যেটা আইন ছিল সেটাই বো কেন নতুন করে আবার বিল এনে এই আইনটা রিজেক্ট করে দেওয়া যায় এটাই তো গণতন্ত্র সুতরাং তারা যেটা বলছে এটা পরিবর্তন হওয়ার নয় এটা সংবিধান না সব কিছুই পরিবর্তনযোগ্য সম্পত্তি মূলত মুসলিমদের সম্পত্তি কিন্তু আপনারা মুসলিমরা যেমন এগিয়ে এসছেন আপনাদের পাশাপাশি ভারতবর্ষের মাটিতে হিন্দু বৈদ্য, জৈন খ্রিস্টান অন্যান্য ধর্মের মানুষ বাস করে তারা কি আন্দোলনে আরে তারা যদি এগিয়ে না আসবে তাহলে আপনার পার্লামেন্টের একশো বিরানব্বই জন সংসদ যারা আমাদের হয়ে আমাদের পক্ষে রায় দিয়েছেন আর এস এর বিপক্ষে রায় দিয়েছেন একশো বিরানব্বই জন তো হিন্দু আটচল্লিশ জন ছিল মাত্র মুসলিম তাহলে হিন্দুরা আমাদের সঙ্গে নেই খ্রিস্টানরা ইহুদিরা বৌদ্ধরা বা শিখ পার্সিয়ানরা নেই এটা তারা বলছেন কেন অবশ্যই তারা না থাকলে পার্লামেন্টে তো মাত্র চল্লিশ জনের বিরোধ করার কথা সেখানে দুশো জন কেন বিরোধ করলেন সুতরাং এই মুভমেন্টটা শুধু মুসলমানের মুভমেন্ট যারা ভাবছে আমি আবার বলেছি যারা বলছে হিন্দু এক হও ওরা যেমন হিন্দু আর এস যারা বলছে শুধু মুসলিম এক হও তারাও তেমন মুসলিম আর এস কারণ মুসলিম এক হওয়া মানেই হিন্দুদেরকে এক করে দেওয়া এই বিভাজনের ভারতবর্ষ আমরা কখনো চাই না আমরা চাই সম্মিলনের ভারতবর্ষ মিলনের ভারতবর্ষ হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সবাই মিলে মুভমেন্ট করব শুধু মুসলমানরা মুভমেন্ট করে আন্দোলন কখনো সফল করা যাবে না সুতরাং বিভাজন থেকে আমাদেরকে বিভাজনটাকে দূর করে দিয়ে সবাইকে নিয়ে চলার মানসিকতা নিলে তবেই সেটা ভারতবর্ষের জন্য কল্যাণ করা হবে বিগত দিনে দেখেছি যে কৃষি বিল এক কোটি মানুষ নিয়ে তারা কৃষি বিল প্রত্যাহার করেছিল কৃষকরা এই আন্দোলনকে মুসলিমরা প্রত্যাহার করতে পারবে আন্দোলন তো সবেমাত্র শুরু হয়েছে দেখা যাক এরা কত দূর দৌড়ায় মুসলিম নেতৃত্ব বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড ভারতবর্ষের একটা অভিভাবক সংস্থা অনেক প্রাচীন সংগঠন তো তাদের উপরে এটা নির্ভর করবে আমরাও নিশ্চয়ই তাদের পাশে থেকে সেই মতো কথা কতদিন বলেছি যে আমি ব্যক্তিগতভাবে এই আন্দোলন যতদিন এই বিল উইথড্র না হবে দু বছর পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যেতে হবে একটা টাইমে তারা খেয়ে পড়বি তবে আমি যেটা মনে করছি আর এস এস অত্যাঙ্ক অত্যন্ত ভীত সন্ত্রাস্ত তা না হলে তারা দারুণভাবে উঠে বেড়ে লেগেছে এই আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে দূর করে দেওয়ার জন্যে ঠান্ডা করে দেওয়ার জন্যে ওরা যদি আতঙ্কিত না হতো ওরা যদি ভীত না হতো তাহলে এই গুটি কতক মানুষের আন্দোলনে তাদের এত ভয় পাওয়ার কথা নয় তো ভারতবর্ষের মানুষ আমরা যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যেতে পারি নিশ্চয়ই আন্দোলনের একদিন সফলতা আসবে এই বিল প্রত্যাহার করতে তারা বাধ্য হবে এটা আমি বিশ্বাস করি বর্তমান দেখছি যে হিন্দু মুসলিমকে বিভাজন সৃষ্টি করা হচ্ছে এই বিভাজন তো হওয়ার কথা নয় যেটা এতক্ষণ ছোটনদা বললেন আমাদেরকে অত্যন্ত বুঝিয়ে বুঝিয়ে অনেক কথায় তিনি বললেন হিন্দু মুসলমান বিভাজন করলেই আর এস লাভ ওরা যতই বিভাজন করতে পারবে তত আর এস এসের লাভ তো আর এস এস বিভাজনের কথা বলবে আমরা হিন্দু মুসলমানরা ঐক্য মিলনের কথা বলবো তবেই আর এস এস উপযুক্ত শাস্তি পাবে ওকে